দেখুন, আজকে মূলত সভাটা ছিল ইমাম মুয়াজ্জিন বুদ্ধিজীবীদের নিয়ে। এটা আমাদের মানে অনেক কয়েকটা সংগঠন মিলে আমরা ডাক দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সেটা তো সফল হয়েছে, আপনারা দেখছেন। মূলত আপনারা দেখছেন ওয়াকফ বিল যেটা কেন্দ্র সরকার পাশ করেছে, আমি মনে করি এই বিলের দ্বারাতে হিন্দু মুসলিমের ভিতরে একটা ঐক্য নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কারণ ওয়াকফ বিল, ওয়াকফ যারা করেছেন আমাদের পূর্বপুরুষরা, সম্পূর্ণ মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, দরগা ইত্যাদি মুসলমানদের উন্নয়নের স্বার্থে। ফলে এমন আপনারা দেখেছেন দিল্লিতেও মানে লোকসভায় ভোট হয়েছে, সেখানে তো মাত্র 42-44 জন এমপি, মুসলিম এমপি, বাকি 192-93 জন যারা ভোট দিয়েছেন তারা তো সব হিন্দু। ফলে আমি মনে করি যারা সেকুলারিজমে বিশ্বাসী, যারা হিন্দু মুসলিম ঐক্যের বাতাবরণ তৈরি করতে যায়, ঐক্যের উপরে বিশ্বাসী, তারা কিন্তু ওই ওয়াকফ বিল চায় না। এই ওয়াকফ সংশোধনী বিল যেটা এর আইন পাশ করা হয়েছে, এটা আমি মনে করি গোটা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন সুশীল সমাজ এটা কখনোই মেনে নেবে না, বরং এর দ্বারাই গণতন্ত্রের উপরে হত্যা ছাড়া আর কিছুই নয়।
স্যার, এই যে ওয়াকফ বিলের সংশোধন অনেকগুলো পয়েন্টে হয়েছে, তো আপনারা কি প্রত্যেকটা পয়েন্টেরই বিরোধিতা করছেন, না আপনাদের মনে হচ্ছে কিছু পয়েন্ট সহমত পোষণ করা যেতে পারে?
দেখুন, আপনার কি মনে হয় বিজেপির দ্বারাই মুসলিম কওমের 2014-র পর থেকে আজ পর্যন্ত যে কটা বিল পাস করেছে, আপনি দেখুন, মানে 370 ধারা থেকে শুরু করে, এনআরসি থেকে শুরু করে, তিন তালাক থেকে শুরু করে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল থেকে শুরু করে, তাহলে এদের দ্বারাই মুসলমানদের কল্যাণ হবে, এদের দ্বারাই সাম্প্রদায়িক মানে শক্তি ধ্বংস হবে, সম্প্রীতি তৈরি হবে, এটা কিন্তু আশা করা যায় না। এরা চায় হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে 1.5 টাকার রাজনীতি, আমি মনে করি মানে এ সস্তায় রাজনীতি। মানে বিজেপির কাজ হচ্ছে সস্তায় রাজনীতি। যেই দেখেছেন একদিকে ওয়াকফ দিয়ে মানুষকে আন্দোলনে খেপিয়ে দিল, অপরদিকে কোর্ট একটা রায় দিয়েছে 26,000 চাকরি, মানুষ ওইদিকে আন্দোলন, এ পিছন দিক দিয়ে কি করলো, মানে গ্যাসের দাম বাড়িয়ে দিল, ওষুধের দাম বাড়িয়ে দিল, মানুষের মুখটা অন্যদিকে ঘুরিয়ে মানুষকে জবাই করা হচ্ছে। এই হচ্ছে বিজেপির রাজনীতি।
স্যার, আমি যদি রাজনীতির বাইরে গিয়ে দেখি যে ওয়াকফ বিল আমি একটু দেখার চেষ্টা করলাম, সেখানে কয়েকটা পয়েন্টের মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে যে আপনাদের হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল কোনো রকম সমস্যা ডিসপিউট থাকলে সেটা বিচার করতেন, কিন্তু ওয়াকফ ট্রাইব্যুনালের বিচার দেখা যাচ্ছে অনেক সময় পক্ষপাতিত্বে ভরা এবং ওয়াকফ বোর্ডের পক্ষেই থাকে। সেক্ষেত্রে অনেক মুসলিম ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা ওয়াকফ প্রপার্টি দিয়েছে, ওয়াকিফ যারা, তারা দ্বারস্থ হচ্ছে কোর্টের, কিন্তু বিচার পাচ্ছেন না। সেজন্য ঠিক করা হয়েছে যে ডিস্ট্রিক্ট জাজ বা এক্স ডিস্ট্রিক্ট জাজ এই ধরনের কাউকে ট্রাইব্যুনালে রাখা। এই সংশোধনটা তো আপনার কি মনে হচ্ছে?
শুধু ডিস্ট্রিক্ট চার্জ না, আমি দেখেছেন দেবব্রত সম্পত্তি যারা হিন্দুদের রয়েছে, খ্রিস্টানদের যা সম্পত্তি রয়েছে, আচ্ছা ওইখানে যদি আমি হিন্দু কোনো মন্দিরের ট্রাস্টের, আমি মুসলমান, সেটা সম্ভব হবে? খ্রিস্টানদের যা আছে হিন্দুদের ওখানে ঢোকানো সম্ভব হবে? ফলে ওয়াকাফ স্টেটের সম্পত্তি হচ্ছে মুসলমানদের। সেই জায়গায় এসে স্বাধীনতার এই 75-78 বছর এসে বিজেপির এখন মনে হয়েছে ওয়াকাফটা সংশোধন করতে হবে। এরপরে কি বলবে জানেন? যে সম্পূর্ণ আইনগুলো সব ভুল, এটাকে সংশোধন করো।
কিন্তু স্যার এটাও ঘটনা যে দেখা যাচ্ছে অনেক মানুষ, ধরুন যাদের ওয়াকফ সম্পত্তি তারা হয়তো দিতে চায়নি, বা যাদের মনে হচ্ছে আমার জায়গাটা এটা ওয়াকফ করে নেওয়া হয়েছে, তিনি আইনের দ্বারস্থ হয়েছেন ইসলাম ধর্মাবলম্বী যারা, তো তার জন্য কিন্তু সংশোধনে তাদের জন্যও বক্তব্য সেখানে কিন্তু লেখা আছে।
দেখুন, এটা সম্পূর্ণ ভ্রান্ত। ওয়াকাফ করেছেন আপনার বাবা, তিনি গত হয়েছেন। ওয়াকাফ করেছেন আপনার আমার দাদা আজ থেকে 50 বছর আগে, তার ছেলেরা এখন চাইছে ওটা হয়নি, এটা কিন্তু নয়। ওয়াকাফের দুটো ভাগ আছে, ওয়াকাফ লিল্লাহ, ওয়াকাফ আওলাদ। একটা হচ্ছে নিজস্ব, সে ব্যাপারটা আলাদা। আর ওয়াকাফ লিল্লাহ মানে আপনি দেখেছেন যেদিন আইন পাশ হয়েছে উত্তরপ্রদেশে কবরস্থানে বুলডোজার চলছে। এই তো বিজেপি রাজনীতি। আমি মনে করি এদের মানে সেই রাম রাম রামের কীর্তন চাই থেকে দেখা যাচ্ছে রহিমকে হত্যা করা, এই হচ্ছে বিজেপির মুখে, এছাড়া আমি আর কিছু দেখিনি। আপনারা দেখেছেন এই আমাদের এই মেদিনীপুরের যে লোকটা, এই মুহূর্তে তার লেকচার, তার বক্তব্য সুশীল সমাজের কাছে মনে হয়েছে লোকটা ভদ্রলোক।
মানে কোন নামের দিকে ইঙ্গিত করছেন?
বিজেপি, মানে বিজেপির এখন বর্তমান পশ্চিমবঙ্গের যার ঘাড়ে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার মনে হয়েছে তার একটা সময় মনে হয়েছিল যে কংগ্রেসে সেকুলারিজমের বিশ্বাস ছিল, কংগ্রেস থেকে উনি আসলেন আপনার টিএমসিতে, টিএমসির মন্ত্রী হলেন, অনেক কিছু হওয়ার পর হ্যাঁ উনি মনে হয়েছে যে এটা আর ভাল লাগছে না, এখন আমাকে মুখ্যমন্ত্রী হতে হবে। মুখ্যমন্ত্রী হওয়ার লক্ষ্যে আমি মনে করি এই লোকটার জন্য বাংলার মাটি থেকে বিজেপি নিশ্চিহ্ন হবে।
স্যার, আমার একেবারে শেষের দিকে একটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে সাচার কমিটি 2005 সালে যেটা গঠিত হয়েছিল কংগ্রেসের সময়ে, সেই সময় দেখা গিয়েছিল মুসলিমদের উন্নয়নের জন্য সাচার কমিটি একটা রিপোর্ট পেশ করেছিলেন এবং সেই রিপোর্টে দেখা গিয়েছিল যে প্রায় 60 লক্ষ কোটি টাকার সম্পত্তি, সেখান থেকে যেটা আপনাদের ওয়াকফ যে আমাদের যে স্টেট আছে বোর্ড, তারা দেখাচ্ছে ইয়ারলি অ্যানুয়ালি ইনকাম দেখাচ্ছে 163 কোটি, যেটা 10% হলে প্রায় 12,000 কোটি হয়। তার মানে এই কিছু মুষ্টিমেয় মানুষ দেখা যাচ্ছে একটা মুনাফা লুটছে এবং তার ফলে কি হচ্ছে, পিছিয়ে পড়া মুসলিম বা মুসলিমদের যে উন্নয়নের জন্য ওয়াকফ, সেটা কার্যকরী ভূমিকা পালন করছে না। তো সেইটাও কিন্তু নতুন সংশোধনী বিলে কিন্তু আছে, যাতে নতুন করে বোর্ড তৈরি হয়, সেখানে মহিলাদের অন্তর্ভুক্তি থাকে সেই বোর্ডে। এটা তো একটা পজিটিভ দিক স্যার।
শোনেন, আমি মনে করি পজিটিভ দিক কিছুই না। যদি পজিটিভ দিক হতো তাহলে বিজেপি এই ধরনের আইন করতো যে ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে। এটা আমাদের যুগ যুগ ধরে দাবি, বেদখল হওয়া ওয়াকফ সম্পত্তি উদ্ধার করে সম্পূর্ণ মুসলিম কমিউনিটির জন্য ব্যবহার করা। ফলে আমি ওতে কোনো ভালো কিছু দেখছি না আমার নজরে। মিডিয়া আপনারা কি দেখছেন, মিডিয়ার লোক আপনারা জানেন। তবে আমাদের দৃষ্টিভঙ্গি, ওটা ভারতবর্ষের একটা মুসলিম এমপি ওর পক্ষে ভোট দিয়েছেন আপনি দেখান, তাহলে নিঃসন্দেহে ওর ভিতরে ভালো কিছু নেই। আর মানে ওদের দ্বারাই এদেশের জন্য, শুধু মুসলমানদের জন্য, দেশের জন্য ভালো হবে এটাও কিন্তু আমরা আশা করি না।
স্যার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি আশা দেখালেন বা আপনারা কতটা আশাবাদী ওনার বক্তব্যের পর?
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী উনি সম্প্রীতির বার্তা দিয়েছেন, ঐক্যর বার্তা দিয়েছেন। উনি একটা কথা বলেছেন, দেখুন আপনার দিল্লিতেও যে আন্দোলন করুন, আমিও নিজে বলেছি, এবং আন্দোলন কিন্তু শান্তিপূর্ণ হবে। যে সমস্ত জায়গায় অশান্তি হয়েছে, আমি সবাইকে বলবো যে যারা অশান্তি করে তারা হিন্দু হয় না, মুসলমানও হয় না। কারণ কোনো ধর্ম কিন্তু দেখুন, কোনো প্রকৃতপক্ষে যারা অন্তর থেকে ধর্ম মানে তারা কিন্তু বলবে না হিন্দুর, মুসলমান ধর্ম মাননেওয়ালা হিন্দুর মন্দিরে যে আঘাত করো। হিন্দুরা যারা প্রকৃত ধর্ম মানে তারা বলবে না ওদের মসজিদে যে আঘাত করো। যারা দাঙ্গা করে এদের কোনো ধর্ম হয় না, এরা মুসলমানও হয় না, হিন্দু হয় না।
স্যার, এই যে মুর্শিদাবাদে যে নারকীয় কয়েকটা ঘটনা ঘটলো এবং মৃত্যু হলো, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখেন, আমি ওটা অত্যন্ত নিন্দনীয়, দুঃখিত, এবং মুখ্যমন্ত্রী বললেন তাদের সহযোগিতা করবার কথা। তো যারা করেছেন তাদের কঠোর শাস্তি চাইছি, আর আমি দুঃখ প্রকাশ করি।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমি দেখুন, আন্দোলন শান্তিপূর্ণ গোটা রাজ্য জুড়ে হবে, হচ্ছে, হবে। এবং আমি মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা নেতৃত্ব তাদের বলবো যে সারা ভারতবর্ষের সমস্ত নেতৃত্বদের এক হয়ে দিল্লির রামলীলা ময়দানে 1 কোটি লোক নিয়ে অবস্থান বিক্ষোভ করা এটা জরুরি হয়ে পড়েছে। কারণ এদেশকে শান্তিপূর্ণ জায়গায় নিয়ে যেতে গেলে এই বিজেপিকে দেশের মাটি থেকে উৎখাত করতে হবে, তাহলে দেশে শান্তি ফিরবে।
ধন্যবাদ।